এবার বাংলাদেশকে দেখে বারবারই কেঁপে উঠতে চলেছে ভারত। আপনি কি জানেন বাংলাদেশে এমন সাতটি বিমানবন্দর চালু হতে চলেছে যেখানে ভারতকে মাত্র তিন মিনিটে শেষ করা যাবে বাংলাদেশ থেকে? তাহলে চলুন জেনে নেই বাংলাদেশে এমন পরিত্যক্ত সাতটি বিমানবন্দর যেখানে নতুন করে চালু হতে চলেছে দুই হাজার পঁচিশ সালে। বাংলাদেশের আকাশপথে আসছে এক বড় পরিবর্তন। দীর্ঘদিন বন্ধ থাকা সাতটি পরিত্যক্ত বিমানবন্দর আবার চালু হচ্ছে। এর ফলে বাড়বে যাতায়াত, খুলবে ব্যবসা ও পর্যটকের নতুন দিগন্ত। আসুন জেনে নেই কোন কোন বিমানবন্দর আবার প্রাণ ফিরে পাচ্ছে দুই হাজার পঁচিশ সালে। এক নম্বর রয়েছে লালমনিরহাট। বাংলাদেশের বিমান বাহিনীর জন্য লালমনিরহাট নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি।
এই বিমান ঘাঁটিটি ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র বারো কিলোমিটার দূরত্বে অবস্থিত। লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে মাত্র দুই মিনিটেই ভারতের শিলিগুড়ি করিডোরে হামলা করা সম্ভব। তো এই উদ্যোগ নিয়েছে দুই হাজার পঁচিশ সালে চীন এসেই লালমনিরহাট বিমানবন্দরটি চালু করবে। লালমনিরহাট এই বিমান ঘাঁটি দেখেই ভারত চমকে যাচ্ছে বারবার যে কি হতে চলেছে বাংলাদেশে। ডক্টর ইউনুস এসে নতুন করে এই সাতটি বিমানবন্দর চালু করলে আরও ভয়ে কেঁপে উঠবে ভারতের লোক। তাহলে চলুন জেনে নেই এরপরে কি রয়েছে, কোন বিমানবন্দরটি চালু করতে চলেছে ডাক্তার ইউনুস।
দুই নম্বর রয়েছে তেজগাঁও বিমানবন্দর। বাংলাদেশের রাজধানী ঢাকা ও মিরপুর তেজগাঁও এলাকায় মধ্যবর্তী স্থানে অবস্থিত। বর্তমানে তেজগাঁও বিমানবন্দর বাণিজ্যিক উড়োজাহাজ ওঠানামা করে না, কিন্তু সরকারিভাবে এটি এখনও বিমানবন্দর। উনিশশো একাশি সালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর চালু হওয়ার আগ পর্যন্ত এটি দেশের প্রধান বিমানবন্দর হিসাবে ব্যবহৃত হয়েছিল। এটি এখন বাংলাদেশের বিমান বাহিনী এটি সামরিক ঘাঁটি।
দুই হাজার পঁচিশ সালে এসে এই তেজগাঁও পুরাতন বিমানবন্দরটিও চালু করা হবে। তেজগাঁও বিমানবন্দরটি চালু হলে এদিকে ঢাকা রাজধানী আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরের চাপ অনেকটাই কমে যাবে।
তিন নম্বর রয়েছে বগুড়া বিমানবন্দর। বগুড়া শহরের সাত কিলোমিটার উত্তর এবং পশ্চিমে অবস্থিত সর্বসাধারণ বিমানবন্দর। এটি বগুড়া সদর উপজেলা আরুলিয়া এলাকায় অবস্থিত। বিমানবন্দরটি প্রায় দুই হাজার সালে চালুর কথা হওয়া থাকলেও এখন পর্যন্ত চালু হয়নি। তবে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে চালু হওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের নতুন সরকার। শিল্প ও কৃষিতে ভরা বগুড়া জেলা। বিমানবন্দর চালু হলে পণ্য পরিবহন ও ব্যবসা বাণিজ্য আসবে এবং নতুন গতিতে শুরু হবে আরও। চার নাম্বার রয়েছে কুমিল্লা বিমানবন্দর। বাংলাদেশের পূর্ব অঞ্চলে কুমিল্লা শহরের কাছাকাছি অবস্থিত এটি সর্বজনীন ব্যবহারের বিমানবন্দর। কুমিল্লা শহরে এই বিমানবন্দরটি এবার চালু হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে।
কুমিল্লার এই বিমানবন্দরটি চালু হলে কুমিল্লা মানুষের ভোগান্তি অনেকটাই কমে যাবে বলে কুমিল্লার মানুষ মনে করে। তো আপনি যদি কুমিল্লা থেকে ভিডিওটি দেখে থাকেন, কুমিল্লার এই বিমানবন্দরটি চালু নিয়ে আপনার মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
নাম্বার রয়েছে শমশেরনগর বিমানবন্দর। মৌলভীবাজার জেলার এই বিমানবন্দর একসময় একটি ছিল গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। তবে দুই হাজার পঁচিশ সালে এটি চালু হওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার।
এর আগে থেকে সামরিক বিমান ঘাঁটি থাকলেও বিমান চলাচল বন্ধ থাকলেও দুই হাজার পঁচিশ সালে নতুন করে চালু করবে বাংলাদেশ সরকার।
ছয় নম্বর রয়েছে ঠাকুরগাঁও বিমানবন্দর। ঠাকুরগাঁও বিমানবন্দর দুই হাজার পঁচিশ সালে চালু করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। উত্তরে এই জেলা থেকে ঢাকা কিংবা অন্য কোনো বড় শহরে যোগাযোগ সহজ হলে শিক্ষার্থী এবং ব্যবসায়ী এবং চিকিৎসা প্রার্থী দারুণ উপকৃত হবে। সাত নম্বর রয়েছে ঈশ্বরনগর বিমানবন্দর। দুই হাজার পঁচিশ সালে এই বিমানবন্দরটিও তৈরি করবে বাংলাদেশ সরকার। নতুন এই সরকার এসে প্রায় সাতটি বিমানবন্দর নতুন করে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে, যেখানে একটি বিমানবন্দর থেকে প্রায় ভারতের শিলিগুড়ি খুব কাছাকাছি, যেখান থেকে ভারতে হামলা করতে লাগবে প্রায় দুই মিনিট সময়। আপনি কি এই বিমানবন্দরগুলোর কোনো জেলা থেকে বলছেন কি বলছেন না, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই বিমানবন্দরগুলো চালুর ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ বিমান পরিবহন যেমন শক্তিশালী হবে, তেমনি বাড়বে কর্মসংস্থান, ব্যবসা, পর্যটকের সুযোগ। আপনার এলাকায় যদি বিমানবন্দরগুলোর মধ্যে কোনো একটি থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।